আচ্ছা ওইদিকে আসো একবার, চলো। ওইদিকে একটা মেঘ আছে, এগুলো ছোটবেলায় আমরা খেলতাম, আজকে তোজোকে খেলা শিখিয়ে দিলাম। ওই যে ওই মাছটা, এটা হচ্ছে ডলফিন, ডলফিনের মতো এইভাবে ঝাঁপাচ্ছে। বই খাতার মানে মেলা বসিয়েছো তুমি? হ্যাঁ, সব বইগুলো ছড়িয়ে ছিটিয়ে।
1
গুনো, মুড়ি কত নিচে গুনো।
2।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বনবালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো
আর আমাদের
আজকে ভোলা মাছ রান্না হবে। তো আজকে মাছ ভাবলাম করবো না, কালকে চিকেন হয়েছিল, কিন্তু তোজো স্কুলের সামনে এমন কাঁদলো, তো ওর জন্য খেলার জন্যই জাস্ট অল্প নিয়েছিলাম, নিয়ে তারপর দেখলাম রান্না করে দিই। তো এখন আমি আর রাজদীপ আছি, মামুনি তো নেই, তার জন্য আমাদের হয়ে যাবে আর কি। তিনজনের তিনটে আর একটা এক্সট্রা হয়ে যাবে। আর দেখো এই মাছগুলো না আমার মাথাগুলো ঠিক ভালো লাগে না, কেমনই যেন একটু সাদা সাদা। তো মাছটা খেতে খুব ভালো লাগে, পুরো একদম মাংসের মতো, কোনো হাড় থাকে না, বাচ্চাদের খাওয়াতে খুবই ভালো। তো এই মাছগুলো রান্না করবো, আর এই মাছের মাথাগুলো না ফেলে দেবো, এগুলো আর রান্না করবো না। আর আজকে না সবজি মাসি বসেনি, তাহলে কি সবজি করব খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য মানে সবজিওয়ালাও তাড়াতাড়ি চলে গেছে। আর আমি ভাবলাম যে সবজি মাসির কাছে সবজি নেবো, তার জন্য এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি। তো সয়াবিনের পরিমাণটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে ভেজানোটা। তো এখানে মশলা করে রেখেছি, আর এই যে ক্যাপসিকাম পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আলু দিয়ে রেখেছি, মাছের ঝোলের আলু সয়াবিনের আলু করে রেখেছি, আর ডাল একটু করে দেবো, আর এটা একটু কারি কারি হালকা করে দেবো। তো চলো রান্নাটা করে নিই। এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি, এবারে কড়াইটা গরম হতে দেব। হ্যাঁ চলো পরে দেখা হচ্ছে, রান্নাটা বসিয়ে নিই, তারপরে কথা বলছি।
চলো চলো চলো,
সে দাও মুড়িটা দিতে দাও, 10টায় দিবে।
1
গুনছে, গুনো মুড়ি কত নিচে গুনো।
গুনে যাও, গুনে যাও,
2 3, আর তো গুনি,
গুনে যাও, গুনে যাও।
4, আর তো গুনি, 5, আর অনেকদিন গুনি।
গুনো। ছাদে আমি আর তোজো আমরা এখন ছোটবেলায় যেমন খেলতাম, মেঘ মেঘ মেঘের সাথে কল্পনা করছি, তোজোর সাথে খেলাচ্ছি, ও নতুন খেলা শিখলো এটা। ওই যে ওইদিকে অনেক মেঘ আছে, তো দাঁড়াও মেঘটা দেখাচ্ছি। এই যে মেঘগুলো আছে, ওই মেঘটা, এই যে এই মেঘটা, এই মেঘটা তোজো বলছে এটা অগি মেঘ,
আর একটা মাছ নিয়ে যাচ্ছে।
এক অগি মেঘ একটা মাছ নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা ওইদিকে আসো একবার, চলো। ওইদিকে একটা মেঘ আছে, এগুলো ছোটবেলায় আমরা খেলতাম, আজকে তোজোকে খেলা শিখিয়ে দিলাম।
ওইটা ডলফিন মাছ। আচ্ছা আচ্ছা, ও বুঝেছে।
ওই ডলফিন
ওই যে ওই মাছটা, এটা হচ্ছে ডলফিন, ডলফিনের মতো এইভাবে ঝাঁপাচ্ছে।
আর আর ডলফিন মাছটা ওই মাছটাকে খেতে বললো না।
আর হ্যাঁ, ডলফিন মাছটা ওই মাছটা খেতে পেল না। আর ওই বড়টাকে তোজো, বড়টা কি তোজো? ওই বড়টা গরিলা, ওইটা হচ্ছে তোজোর গরিলা।
গরিলা গরিলা কাছে যায় তাহলে মেনু করে
হ্যাঁ, গরিলা কি করে?
অনেক জোরে চিৎকার করে।
অনেক জোরে চিৎকার করে।
আমি রেখেছি।
ও আচ্ছা আচ্ছা,
তোর বাসায় গিয়ে দেখে আরে ভাঙাছে।
হ্যাঁ ভাঙা আছে, একদম দূরে থাকো।
আর আমার খেয়ে গেছে।
চলো দেখি দিদিভাই এলো কি না। তোজো এখন পড়ার টাইম হয়ে গেছে, একটু পরে দিদিভাই আসবে। তোজো এখন গুড বয় হয়ে গেছে খুব, জানো তো বন্ধুরা, তোজো এখন খুব গুড বয় হয়ে গেছে। তোজো খুব ভালো পড়াশোনা করে।
আর দিবা আমি সারাদিন আমি বমাস করি, আর দিবা একবার বকে আমি তার ভুলে যাই।
হ্যাঁ চলে এসো, জল ঘাটবে না, সর্দি হয়ে গেছে। দেখি দিদিভাই এসছে কিনা, দেখি এসো। দিদিভাই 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 আসেনি এখনো পর্যন্ত। না, বই খাতার মানে মেলা বসেইছো তুমি?
হ্যাঁ না
হ্যাঁ, সব বইগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছো।
আমি
প্যাকম্যান প্যাকম্যান বই খাতা নিয়ে কে খেলে?
আমি
মা সরস্বতী যদি রাগ করে তখন তুই কি করবি?
তখন
বাজে কথা বলবে না।
মেরে দিব।
না তোজো, তোজোর আজকে টিউশন ছিল ফার্স্ট, একটা টিচার এসেছিল বাড়িতে।
আর
আচ্ছা দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই কেমন পড়ালো বলো? দিদি ভাই কেমন পড়ালো? প্রিয়াঙ্কা দিদি ভাই
মনে পড়ে
কেমন পড়ালো? প্রিয়াঙ্কা দিদি ভাই
খুব বাজে।
বাজে? দাঁড়া দিদি ভাইকে ভিডিওটা দেখাবো, বলবো কালকে। তাহলে আজকে তো তোকে ভালোবেসে পড়িয়েছে, কালকে বলবো তোকে মেরে মেরে পড়াতে, ঠিক আছে?
না না না, একটু মুখে মুখে মেরেছে।
তাহলে ও একটু বকেছে তো কেন?
হুম,
তুমি কি করছিলে?
একটু একটু বড় বেশি বেশি।
বেশি বেশি বদমাশ করছিলে? বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর আজকের মতো চলো টাটা বাই গুড নাইট, ভালো থাকবে। আবার নতুন দিনে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো।